নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে আধার কার্ডের বিরাট বড় একটা আপডেট নিয়ে। আমি কিন্তু আজ থেকে প্রায় ছ সাত মাস আগে কিন্তু আপনাদের একটা ভিডিও করে আমি বলেছিলাম যে আপনারা কিন্তু আপনাদের আধার কার্ডটা আপডেট করিয়ে নেন। আপনারা যদি আধার কার্ড যদি আপডেট না করিয়ে নেন, আপনাদের আধার কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আপনারা কিন্তু সবাই জানেন যে বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু একটা গ্রামের অনেকজন মানুষের আধার কার্ড কিন্তু বাতিল হয়ে গেছে এবং তাদের সরাসরি আধার কার্ড সেন্টার থেকে চিঠি করে জানানো হলো যে তাদের আধার কার্ডটা বাতিল হয়ে গেছে। তাদের আধার কার্ড বাতিলের একটাই কারণ হলো গিয়ে তাদের আধার কার্ড আপডেট করানো হয়নি। হাতে এখনও সময় আছে এবং এখনও এটা ফ্রিতে হচ্ছে। আপনারা আধার কার্ডটাকে আপডেট করিয়ে নেবেন। যদি এখনও পর্যন্ত না করান তাহলে পুরোপুরিভাবে আপনাদের কিন্তু আধার কার্ড কিন্তু বাতিল করে দেবে। সেই বর্ধমান ডিস্ট্রিক্টে একটা গ্রামে যেইভাবে করে আধার কার্ড সবার বাতিল করছে, এইভাবে আপনি ঘরে বসে আপনার আধার কার্ডটাকে আপডেট করতে পারবেন বিনামূল্যে। সেটা করার জন্য কিন্তু আমাদের ডিসক্রিপশান বক্সে সে ভিডিও লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেটা দেখে আপনারা আপনাদের আধার কার্ডটা আপডেট করিয়ে নেবেন, নাহলে আপনাদেরও আধার কার্ড বাতিল হয়ে যাবে। এবং আরও বিস্তারিত জানতে হলে আমাদের Facebook official Group, যেটা লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি জেনে নেবেন। সো বন্ধুরা, চলুন আধার কার্ডগুলো কেন বাতিল হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। আধার কার্ড দপ্তর থেকে বাড়িতে আসছে চিঠি, সমস্যা এড়াতে কারণ এবং সমাধান জেনে নিন। বাড়িতে বাড়িতে আসছে চিঠি, চিঠিতে লেখা রয়েছে আপনার আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। এমন চিঠি আপনার বাড়িতে এখনও পর্যন্ত আসেনি তো? যদি এরকম চিঠি আসে তবে কিভাবে আপনি আধার কার্ড সঠিক করবেন, আর এই চিঠি আসছেই বা কেন, চিঠিটা কেন আসছে সেটা আগে শুনে নিন। আধার কর্তৃপক্ষের তরফে বিশেষ কিছু ব্যক্তির বাড়িতে চিঠি পাঠানো হচ্ছে। চিঠিতে লেখা আছে তার আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে, এখন সেই আধার কার্ড নিয়ে কোনো রকম কাজ করতে পারবেন না। কারণ বলা হয়েছে যাদের কাছে এই চিঠি যাচ্ছে তাদের নিজেদের আধার কার্ড আপডেট করেননি। বেশ কিছুদিন আগে থেকে আধার কার্ড আপডেটের কাজ শুরু হয়েছে। সকল ব্যক্তিকে তাদের আধার কার্ড আপডেট করার কথা বলা হয়েছিল। এর এটা সম্ভবত গত বছর ওই জুন বা জুলাই মাসে শুরু হয়েছিল। তার উপর কিন্তু আমি ভিডিও অলরেডি করে দিয়েছি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনার আধার কার্ড আপডেট কোথায় করবেন? এখনও যদি আপনি আপনার আধার কার্ড আপডেট না করে থাকেন, অতি দ্রুত আপনার কাছাকাছি আধার সেবা কেন্দ্রে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে করে নেন। কিন্তু আধার সেবা কেন্দ্রে বিনামূল্যে করে না, পঞ্চাশ টাকা বা একশো টাকা একশো টাকা করে সম্ভবত এরা নেয়, কিন্তু আপনি বাড়িতে বসে সেটা করতে পারেন। আপনার বাড়িতে চিঠি আসলে আপনি কি করবেন? আপনার বাড়িতে যদি আধার নিষ্ক্রিয়ের চিঠি আসে তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই। চিঠিতে আধার নিষ্ক্রিয় হওয়ার কথা লেখা থাকলেও তারই সঙ্গে লেখা রয়েছে সমস্যা থেকে বেরোনোর পথ। আপনাকে আধার কার্ড আবার অ্যাক্টিভেট করতে হবে এবং আধার কার্ডের <clears throat> আঞ্চলিক অফিসে যেতে হবে। সেখান থেকেই কিন্তু আপনি আপনার আধার কার্ডের সমস্যার সমাধান করতে পারবেন। আপনাকে কী করতে হবে? আধার কার্ডের আঞ্চলিক অফিসে যেতে হবে।
আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে কী কী সমস্যা হবে? আধার কার্ড বর্তমান সময় খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। একটি একটা এটা নিষ্ক্রিয় হয়ে গেলে আপনার যে আপনি কোনো সিম তুলতে পারবেন না, আপনার ব্যাংকে টাকা থাকলে সে টাকা তুলতে পারবেন না, অনলাইনে টাকা উঠাতে পারবে না, আইটিআর ফাইলের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন না। তাই চিঠি না আসা আগে পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু তাড়াতাড়ি করে নেন। এটা প্রসেসিং হতে তিন দিনের মতন সময় লাগে আপনি যদি আপনার ডকুমেন্টসে আধার কার্ড আপডেট করে নেন। আপনার বাড়িতে এরকম চিঠি এলে সরাসরি আপনাকে আধার কার্ডের আঞ্চলিক অফিসে যেতে হবে। পশ্চিমবঙ্গের আঞ্চলিক অফিস রাঁচিতে অবস্থিত। এছাড়াও আপনি আরও তথ্যের জন্য one nine seven one nine four seven, আবার বলি ওয়ান নাইন ফোর সেভেন, এই টোল ফ্রি নাম্বারে আপনাকে ফোন করতে পারবেন। আবার বলে দিই নাম্বারটা ওয়ান নাইন ফোর সেভেন, এই টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারেন। এবং যদি আপনার বাড়িতে চিঠি না এসে থাকে, আপনি আপনার আধার কার্ড এখনই পর্যন্ত আপডেট করে নেন, না হলে পরবর্তীকালে কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন আপনারা কিন্তু হয়ে যাবেন। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল Newser Arindam কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।